চব্বিশ পরবর্তী সময় থেকেই ব্যাপক আলোচনায় জুলাই সনদ জমকালো আয়োজনের মধ্যে দিয়ে আজকে বিকাল চারটার পরেই শুরু হবে জুলাই সনদে স্বাক্ষর। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবেন জুলাই সনদে। সেই অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই জুলাই যোদ্ধারা সংসদ ভবনের যে মূল ফটক রয়েছে, ঠিক মূল ফটকে এসে জড়ো হয় এবং তারা তিন দফা দাবি নিয়ে সকাল থেকেই এখন পর্যন্ত অবস্থানে রয়েছে। তবে কিছুক্ষণ আগে যে তাদের সাথে অর্থাৎ তারা সংসদ ভবনে তারা প্রবেশ করার চেষ্টা করছিলেন এবং এক পর্যায়ে কিন্তু জুলাই যোদ্ধারা সংসদ ভবনে প্রবেশ করেন, গেট অতিক্রম করে তারা কিন্তু ভিতরে প্রবেশ করেন। তখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বাহিনীরা রয়েছে তারা কিন্তু তাদেরকে বাধা দেয়, কিন্তু তারা বাধা অতিক্রম করেই কিন্তু ভিতরে প্রবেশ করেন। কিছু সময় পার হওয়ার পরে কিন্তু তাদেরকে বারবার বলা হচ্ছে এখান থেকে চলে যাওয়ার জন্য এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন তাদের দাবি দাওয়া নিয়ে। জুলাই যোদ্ধারা সেখানে ব্যাপক উদ্দীপনা এবং উত্তপ্ত পরিস্থিতি। তখন আমরা যতটুকু দেখতে পেরেছি যে পুলিশ সদস্য এবং যে জুলাই যোদ্ধা যারা রয়েছে তাদের মাঝে কিন্তু সংঘর্ষ জড়ায়। এক পর্যায়ে কিন্তু ইট পাটকেল এবং উভয় পক্ষ থেকে কিন্তু ইট পাটকেল মারা হচ্ছিল এবং পুলিশ সদস্যরা কিন্তু সাউন্ড গ্রেনেড এবং নিক্ষেপ করেছিল। পাশাপাশি আমরা দেখেছি যে যারা জুলাই যোদ্ধা রয়েছে তারা কিন্তু সেখানে ছিলেন এবং তাদের তাদের পাশ থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপর ইট পাটকেল ছুড়ে দিচ্ছিলেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে এই মুহূর্তে যেমনটা দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি, দর্শক দেখতে পাচ্ছেন যে।